এরিস্টটল ৩৮৪-৩২২ খ্রিস্টপূর্ব গ্রিক দার্শনিক ছিলেন, যিনি প্রাচীনকালে বিশ্বের অন্যতম প্রভাবশালী চিন্তাবিদ হিসেবে পরিচিত। তিনি প্লেটোর ছাত্র এবং আলেকজান্ডার দ্য গ্রেটের শিক্ষক ছিলেন। এরিস্টটলের দর্শন জ্ঞানের প্রায় সব শাখায় বিস্তৃত ছিল: যুক্তি, নৈতিকতা, রাজনীতি, জীববিদ্যা, পদার্থবিজ্ঞান এবং সাহিত্য সমালোচনা। তিনি বাস্তববাদের প্রবক্তা ছিলেন, যা তত্ত্বের পাশাপাশি বাস্তব অভিজ্ঞতাকেও সমানভাবে গুরুত্ব দেয়। তার মতে, জগতের সমস্ত বস্তু লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে কাজ করে এবং সেই উদ্দেশ্যের পূর্ণতা হচ্ছে তাদের প্রকৃত সত্তা। এরিস্টটলের কাজ পরবর্তী শতাব্দীর দর্শন ও বিজ্ঞানকে গভীরভাবে প্রভাবিত করেছে। এরিস্টটল ৩৮৪-৩২২ খ্রিস্টপূর্ব গ্রিক দার্শনিক ছিলেন, যিনি প্রাচীনকালে বিশ্বের অন্যতম প্রভাবশালী চিন্তাবিদ হিসেবে পরিচিত। তিনি প্লেটোর ছাত্র এবং আলেকজান্ডার দ্য গ্রেটের শিক্ষক ছিলেন। এরিস্টটলের দর্শন জ্ঞানের প্রায় সব শাখায় বিস্তৃত ছিল: যুক্তি, নৈতিকতা, রাজনীতি, জীববিদ্যা, পদার্থবিজ্ঞান এবং সাহিত্য সমালোচনা। তিনি বাস্তববাদের প্রবক্তা ছিলেন, যা তত্ত্বের পাশাপাশি বাস্তব অভিজ্ঞতাকেও সমানভাবে গুরুত্ব দেয়। তার মতে, জগতের সমস্ত বস্তু লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে কাজ করে এবং সেই উদ্দেশ্যের পূর্ণতা হচ্ছে তাদের প্রকৃত সত্তা। এরিস্টটলের কাজ পরবর্তী শতাব্দীর দর্শন ও বিজ্ঞানকে গভীরভাবে প্রভাবিত করেছে। এরিস্টটল ৩৮৪-৩২২ খ্রিস্টপূর্ব গ্রিক দার্শনিক ছিলেন, যিনি প্রাচীনকালে বিশ্বের অন্যতম প্রভাবশালী চিন্তাবিদ হিসেবে পরিচিত। তিনি প্লেটোর ছাত্র এবং আলেকজান্ডার দ্য গ্রেটের শিক্ষক ছিলেন। এরিস্টটলের দর্শন জ্ঞানের প্রায় সব শাখায় বিস্তৃত ছিল: যুক্তি, নৈতিকতা, রাজনীতি, জীববিদ্যা, পদার্থবিজ্ঞান এবং সাহিত্য সমালোচনা। তিনি বাস্তববাদের প্রবক্তা ছিলেন, যা তত্ত্বের পাশাপাশি বাস্তব অভিজ্ঞতাকেও সমানভাবে গুরুত্ব দেয়। তার মতে, জগতের সমস্ত বস্তু লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে কাজ করে এবং সেই উদ্দেশ্যের পূর্ণতা হচ্ছে তাদের প্রকৃত সত্তা। এরিস্টটলের কাজ পরবর্তী শতাব্দীর দর্শন ও বিজ্ঞানকে গভীরভাবে প্রভাবিত করেছে।